জনপ্রিয় জননেতা ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম ভাইকে তার সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করবো।
দেখি একটু, দেখি। মাহমুদ ভাই, মাহমুদ ভাই, কেমন
দেশীয় পণ্য কিনে হও ধন্য। আজকের এই স্লোগান নিয়ে কিছু তরুণ নেতৃত্ব আজকে আমাদের মাঝে বেশ কিছুদিন যাবত তারা দেশীয় পণ্য কেনার জন্য উৎসাহ দেওয়ার জন্য এই আয়োজন করছেন। শুধু ঢাকাতেই নয়, এটি ঢাকার বাইরেও অনুষ্ঠিত হয়েছে। আসলে এরকম একটি সময়ে এই অনুষ্ঠানটি হচ্ছে যখন বাংলাদেশের স্বাধীনতা নিয়ে কিংবা বাংলাদেশের জাতীয়তা বোধ নিয়ে চিন্তার চেষ্টা চলছে। আপনারা জানেন যে দেশের বিজয়কে নিয়েও তারা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে। সেই সূত্রে আজকে আমাদের এই অনুষ্ঠানটি আমাদের দেশের বোধকে আরো জাগ্রত করবে এবং মানুষের মাঝে এই দেশীয় পণ্য কেনার জন্য আরো বেশি করে আগ্রহ করে তুলবে। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। আমাদের মাঝে এখন বক্তব্য নিয়ে আসবেন ঢাকা কলেজ ছাত্র দলের সাবেক নির্বাচিত ভিপি, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সাবেক সফল সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক, জননন্দিত জননেতা মীর সওগাত আলী শুভ ভাইকে তার সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশীয় পণ্য কিনে হব ধন্য, এই স্লোগানকে সামনে রেখে আজকের আমাদের অনুষ্ঠানের সভাপতিত্ব বলা চলে এবং এই প্রোগ্রামের প্রচার করছে আয়োজনের আমাদের ডাক্তার আওয়াল, তার নেতৃত্বে হচ্ছে। প্রধান অতিথি উপস্থিত আছেন ছাত্রদলের সাবেক নির্বাচিত সভাপতি, রাষ্ট্র সাবেক ভিপি, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী। আরো উপস্থিত আছেন সাবেক ছাত্র নেতা, সাবেক ছাত্রদলের সভাপতি, গাজীপুর থেকে গাজীপুরের বিএনপি সভাপতি আমাদের ফজলুল হক ভাই, আমাদের সাবেক ছাত্র নেতা, বিএনপি স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিক, স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সহসভাপতি
ভাই যাবেন,
আমাদের
ডানি যাবেন, ডানি যাবেন, অটো ডানি যাবেন।
সাবেক সভাপতি, সাবেক এমপি রুমেন সহ ভাইয়ের, আসসালামু আলাইকুম। বক্তব্য প্রধান অতিথি আজকে শুধু আমি একটি কথা বলেই এখান থেকে বিদায় নিব। নেতৃবৃন্দ, আজকে আপনারা দেখেছেন মানুষের দেশীয় পণ্য কেনার জন্য কি হারে ডানে বামে লোকজন সমাগম হয়েছে। এর একটি কারণ, বাংলাদেশের মানুষ ভারতের আধিপত্যকে তারা কোনোদিনও মেনে নিতে পারে না। তারা প্রয়োজন বোধে ডাল ভাত খাবে, তারপরেও এই ভারত গত 17 বছর আমাদের যেভাবে শোষণ করেছে, আর বাংলাদেশের মানুষ আর শোষিত হতে চায় না। তাই আমরা ভারতকে বলে দিতে চাই, এখনো সময় আছে, আপনারা যদি না শুধরান তাহলে আপনাদের ভবিষ্যতে সেটা খেসারত দিতে হবে। অত্যন্ত দুঃখের বিষয়, গত 16ই ডিসেম্বর আমরা বাংলাদেশে বিজয় দিবস উদযাপন করি, আর মোদী এবং ভারতের রাষ্ট্রপতি আমরা কি দেখতে পেলাম? তারা এখানে উদযাপন করছে কি পাক ভারত যুদ্ধ, ভারত যুদ্ধ নাকি তারা বিজয় হয়েছে। আজকে আমরা দৃঢ়কণ্ঠে বলে দিতে চাই, 30 লক্ষ শহীদের মাধ্যমে, অনেক মা বোনের ইজ্জতের মাধ্যমে আমরা আমাদের স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতা নিয়ে কেউ যদি ছিনিমিনি খেলে, আমরা 18 কোটি জনগণ প্রয়োজন বোধে 71 সালে যেভাবে এদেশের মানুষ মুক্তিযুদ্ধ করে পাকিস্তানিদেরকে হটিয়েছিল, প্রয়োজন বোধে আবারও ভারতের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। এইটাই হোক আজকে আমাদের স্লোগান। সবাইকে ধন্যবাদ। শহীদ জিয়া মরুক, খালেদা জিন্দাবাদ, আমাদের নেতা তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে এখন বক্তব্য নিয়ে আসছেন গাজীপুরের সাবেক এমপি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সভাপতি, গাজীপুর জেলা বিএনপির সভাপতি ফজলুল হক মিলন ভাইকে তার বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি। আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন মুন্সিগঞ্জের কৃতি সন্তান অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ ভাই আমাদের মাঝে আছেন। আমরা ভাইকে অনুরোধ করছি সালাম ভাই।